অনেক সময় আমরা মোবাইলে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, তারপরে বিকাশ, নগদ, এমনকি অনেক কিছু অ্যাপস ব্যবহার করি, বাট মাঝে মাঝে সেই অ্যাপসগুলো অ্যাকাউন্ট খোলার পরে আমরা সেই পাসওয়ার্ডগুলো ভুলে যাই। ভুলে যাওয়ার কারণে আমাদেরকে সেই পাসওয়ার্ডগুলো রিসেট দিয়ে নতুন করে দিতে হয়, বা হয়তোবা অ্যাপসগুলো আনইনস্টল করে নতুন করে আবার অ্যাকাউন্ট খুলতে হয়। তো আপনার সেই ব্যবহৃত সেই পাসওয়ার্ডগুলো আপনি সহজে কিভাবে আপনি পেয়ে যাবেন মোবাইল থেকে, তো সেটার বিষয়ে আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস। তো আপনি আপনার মোবাইলেই আপনার ভুলে যাওয়া বা হারিয়ে যাওয়া পাসওয়ার্ডগুলো আপনি খুঁজে পাবেন। তো কিভাবে আপনি আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো ফিরে পাবেন বা দেখতে পারবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভবিষ্যতে আপনার লাগবে মনে হয় তাহলে আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, ভবিষ্যতে আপনার কাজে আসবে। তো চলুন তাহলে দেখা যাক কিভাবে আপনি আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো উদ্ধার করবেন। প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম আসার পরে আপনি দেখেন নিচের দিকে স্ক্রল করে আসলে দেখেন এখানে এই যে গুগল লেখা আছে। তো এই গুগল লেখাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমার এখানে এরকম আসছে, হয়তোবা আপনাদের মোবাইলে অন্যরকম একটা চলে আসবে। তো এরকম আসার পরে আপনি দেখেন আমার এখানে এই যে অল সার্ভিস লেখা আছে। তো এই অল সার্ভিস লেখাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন একটা অটোফিল লেখা আছে। এই যে দেখেন অ্যাডসের পরে অটোফিল লেখা। তো অটোফিল লেখাতে ক্লিক করার পরে এরকম তিনটে একটি অপশন আসবে। তো অটোফিল লেখাতে আপনি ক্লিক করার পরে দেখবেন এরকম আপনার অন থাকবে। তো এটা এমনই থাকবে। তো এটার পরে স্ক্রল করে এসে দেখেন আমার এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার লেখা আছে। আমি এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই লেখাটিতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। দেখেন আমার মোবাইলে যে অ্যাপসগুলো আমি ডাউনলোড করে রেখেছি, যেগুলো আমি ব্যবহার করছি, সেটা সবগুলো চলে আসছে। তো আমি যদি এখান থেকে যে অ্যাপসের পাসওয়ার্ড ভুলে গেছি সেই পাসওয়ার্ডটি যদি পেতে চাই তাহলে আমাকে সেই অ্যাপসে ক্লিক করতে হবে। তো আপনাদের দেখানোর জন্যে দেখেন আমি আমার bikroy.com অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমি আমার যে মেল দিয়ে সে আইডিটা খুলেছি এবং যে পাসওয়ার্ডটি দিয়েছি সেটার ডিটেলস চলে আসছে। তো আপনি যদি এই পাসওয়ার্ডটি দেখতে চান তাহলে ওই চোখের মতো যে আইকনটি রয়েছে সেইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি দেখতে পাবেন। তো আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো আপনি এইভাবে চেক করার মাধ্যমে ফিরে পেতে পারেন। তো সকলকে ধন্যবাদ।